দুঃখ, কষ্ট, হাসি, কান্না নিয়ে মানুষের জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেকেই বলে থাকি নিজের দোষ ভাগ্যকে দিয়ে কী লাভ। আসলে ভাগ্যটাই সব কিছু, ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না। আমার যখন একটা ভিডিও ফোরিতে চলছিল তখনই দেশে আন্দোলন চলছিল, তো ওই মুহূর্তেই সারা বাংলাদেশে নেট বন্ধ করে দিয়েছিল। তো অনেক দিন পরে নেট আসছে। তো নেট আসার পরে আমি আমার পেজে ঢুকলাম, ঢুকিয়ে দেখি আমাকে রিল সেট আপ দিয়ে দিয়েছে। আমি তো মহা খুশি। তো আমি একটা গ্রুপে জয়েন ছিলাম, তো ওইখানে আমরা অনেকজন মেয়ে ছিলাম। তো আমি ওদেরকে বলতেছি যে আমি রিল সেট আপ পেয়েছি। তো ওরা বলতেছে আমাদেরকে সব লাল হয়ে গেছে আর তুমি গিয়ে রিল সেট আপ পেয়েছো। তো আসলে এই জিনিসটাই অনেক আনন্দের যে কিছু পাই আর না পাই, এগুলো সেট আপগুলো পাইলে অনেক ভালো লাগে। আসলে ভাগ্যই সব কিছু। একটা প্রবাদ আছে না, রাত যত গভীরে আলো তত নিকটে, মেঘের আড়ালেও সূর্য হাসে। কারোর দুঃখ দেখে মুচকি হাসার কিছু নেই, দুঃখের পরে সুখ আসবে, এটাই স্বাভাবিক। এই তো কথা বলতে বলতে আমি ইফতারগুলো বানিয়ে নিয়েছি, আলুর চপ, বেগুনি, তারপরে মরিচের চপ, এগুলো সব কিছুই বানিয়ে নিয়েছি। তো চিড়া এনে রেখেছিলাম, দই দিয়ে খাবো। তো বাঙালি বলে কথা, ভাজা পোড়া না হলে ভালোই লাগে না, আর এগুলো না হলে ইফতারি জমেই না, মনে হয় কিছুই খাই নাই ইফতারিতে, তো এরকম মনে হয়। তো এগুলো খুব ভালো লাগে, আর আমার হাতের এই ভাজা পোড়াগুলো সবাই অনেক পছন্দ করে। অন্য কিছু যেমনই হোক, বেগুনিটা কিনা বা কারোর হাতের আমার একদমই ভালো লাগে না। তো আমি আমার নিজের হাতের বেগুনিটাই আমার অনেক ভালো লাগে আর সবাই অনেক পছন্দ করে। তো আমি সব কিছু ইফতার বানিয়ে নিয়েছি। এই তো আরও বানিয়েছিলাম পাটিসাপটা পিঠা, আর পিঠাটা এত সুন্দর হয়েছে, আর এই পিঠাটা খেতে আমার অনেক ভালো লাগে। তো আরও দুদিন বানিয়েছিলাম, হয় নাই, তো ওই দিন পারফেক্ট একদম সুন্দর হয়েছে। জারিফের বাবা খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। তো আর আমার শ্বশুর তো বয়স্ক মানুষ, অনেক পছন্দ করে, কয়েকদিন পরে পরে আমাকে বলবে নাদিরা পিঠা বানায় দিও। তো আমি কিছুদিন পর পরে তেলের পিঠা বা পাটিসাপটা বা সিট পিঠা এগুলো বানাই দিই, তো আমার শ্বশুর অনেক পছন্দ করে। পাখি আমার অনেক ভালো লাগে, কিন্তু পাখির পটি পরিষ্কার করা বা লোম জাতীয় কোনো কিছু ধরা, পাখি টাখি ধরা আমার খুব ভয় লাগে, তার জন্য পাখি পালা হয় না। তো এগুলো আমাদের না নিচতলা খালাম্মা জারিফ নিয়ে স্কুল থেকে আসার সময় বারান্দায় রাখে, তো দেখি এখান থেকে একটু ভিডিও করেছি। তো আমাদের দুই তলায় নিয়ে আসছিল দুইটা পাখি কালারফুল, ওগুলাকে মনে হয় বলা হয় বাজিকর পাখি। তো দুইটাই মরে গিয়েছিল। তো দুইটা পাখি পালার খুব ইচ্ছা আছে ইনশাল্লাহ। পেজে লং ভিডিও দিতে হলে 3 মিনিটের উপরে থাকতে হয়, যেহেতু আমার 3 মিনিট হয় নাই, তো ওই দিন বই নিতে আসছিলাম, আলহামদুলিল্লাহ বই পেয়েছি। তো এই জন্য এই ক্লিপগুলো একটু জয়েন করে দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।